খুদে মৌমাছি ডিভিশনে এসে বসেছে, আমরা রানী মৌমাছি সহকারে ধরে বাক্সবন্দি করলাম। প্রিয় ভিউয়ার্স, Assalamu Alaikum, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা খুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি এপিস সেরেনা মৌমাছি ডিভিশনে হয়ে এসে যখন বসে এরকম সুপারি গাছের ডালের মধ্যে, তখন আপনারা কিভাবে মাছিটি ধরে খুব অল্প সময়ের মধ্যে বাক্সবন্দি করবেন। আপনারা দেখেন, আমরা একটা ভালো মশারি নিয়েছি। মশারি নিয়ে একটা বাঁশের মধ্যে করে দুই সাইডে রাউন্ড করে এবং মাঝের অংশটুকু যেন স্পেস ফাঁকা হয়, যার কারণে আমরা দুই দিকে দুটো বাঁশ ধরে যে জায়গাটার মধ্যে বাসা তৈরি করছে এই জায়গাটা থেকে আসলে এমনি গাছ বেয়ে উঠে মাছি কিন্তু ধরা সম্ভব না, কারণ দুইটা বা তিনটা গাছ আছে। এই তিনটা গাছের যে সুপারি গাছের যে ঢাউগুলো আছে এগুলোর মধ্যে এসে কিন্তু তারা বাসা তৈরি করছে। আর এই জায়গায় যখনই ধরতে যাবেন তখনই কিন্তু সমস্যা হবে, মাছিগুলো উড়াল দেবে, ওভাবে ধরতে পারবেন না। আমরা যেটাভাবে কাজগুলো করব, প্রথম অবস্থায় মাছির ওই জায়গায় নিয়ে গিয়ে দুই সাইড দিয়ে ভালোভাবে ঢেকে নেব, এমনভাবে ঢেকে নেব যেন মৌমাছিগুলো কোনো দিক দিয়ে ওড়াউড়ি করতে না পারে। পরবর্তীতে আমাদের যে বাঁশগুলো দিয়ে আমরা এগুলো তৈরি করছি ওগুলো থেকে আমরা কিন্তু জোরে ঝাঁকা দেবো। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কত সময় নিয়ে কিভাবে আমরা কাজগুলো করতেছি। এবং যখন মাছি বরাবর চলে যাবে তখন কিন্তু আমরা বরাবর যখন চতুর্দিক দিয়ে মশারিটা টাঙানো হয়ে যাবে তখন কিন্তু আমরা মশারিটা বাঁশটা জোরে যদি ধাক্কা দেই, যেমন যেভাবে ধাক্কা দিলাম, ধাক্কা দেওয়া মাত্রই যা মৌমাছি আছে সবগুলো কিন্তু একবারেই নেটের ভিতরে ঢুকে গেল। এবং খুব তাড়াতাড়ি করে এবং মশারিটা যেন ফাঁকা না থাকে, ঢাকা পড়ে সেই দিকে করে আমরা কিন্তু কাজগুলো করব। আমাদের কিন্তু অলরেডি যা মৌমাছি আছে সবগুলো কিন্তু প্রায় বলা যায় অধিকাংশ মৌমাছিগুলোই কিন্তু আমাদের নেটের ভেতরে ঢোকানো হয়ে গেছে। আমরা এইখান থেকে দেখেন কি পরিমাণ মাছি কিন্তু আমাদের নেটের ভেতরে আছে। হালকা পাতলা কিছু মাছি ওড়াউড়ি করতেছে। আমরা আগে রানী মৌমাছিটি চেক দেবো, এই জায়গায় কি আমরা ঝাঁকা দেওয়ার পরই কি রানী মৌমাছিটি নিয়ে আসতে পেরেছি কিনা বা রানী মৌমাছি আছে কিনা। আমাদের কিন্তু প্রধান টার্গেট যেটা সেটা হলো রানী মৌমাছি। এবং মশারির ভেতরে কিছু মাছি থাকার পরও কিন্তু ওই জায়গার মধ্যে হালকা কিছু মাছি দেখা যায় বা জমাট বেঁধে আছে। আমরা এখন তারপরও ওইখানে না দিয়ে আমাদের যে মশারির মধ্যে মাছিগুলো নিয়ে এসেছি এই মাছিগুলোর মধ্যে আমরা চেক দেব আসলে রানী মৌমাছি আমরা পেয়েছি কিনা। বি কিপিং অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌমাছি চাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, মধু নিষ্কাশন machine, queen gate, hand gloves, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আর যদি মৌমাছি বিষয়ক কারো কোনো ধরনের পরামর্শের প্রয়োজন হয় তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে এবং ভিডিওর শুরুতেই নাম্বার দেওয়া আছে, ওইখানে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আর চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা মশারিটি ঝাঁকা দিতেছি, এতে করে মাছিগুলো নিচে পড়ে যাইতেছে এবং অল্প কিছু সংখ্যক করে মাছিগুলো কিন্তু উপরে উঠে যাইতেছে। আমরা এখান থেকে রানী মৌমাছিটি খুঁজে নেব। আমাদের চোখে অলরেডি কিন্তু রানী মৌমাছিটি পড়ে গেছে এবং সেই রানী মৌমাছিটি আমরা হাত দিয়ে ধরে নিলাম। আমার হাতে এখন যে মাছিটি দেখতে পাচ্ছেন এটি মূলত রানী মাছি। এই মাছিটি যদি আপনারা সঠিকভাবে ধরে বাক্সবন্দি করতে পারেন তাহলে আপনাদের কোনো ধরনের টেনশন চিন্তা থাকবে না। কারণ আপনারা জানেন একটি রানী মৌমাছি যদি আপনারা সঠিকভাবে নিয়ে আসতে পারেন তাহলে বক্স কিন্তু যখনই আপনি সেট আপ করবেন তখন থেকেই তারা কিন্তু কাজ শুরু করে দেয়। আর যদি রানী মৌমাছি আপনারা নিয়ে আসতে না পারেন, অধিক পরিমাণে মাছি থাকে হয়তো বা সেটা সেট আপ হতে সময়টা বেশি সময় লাগে যায়, যার কারণে আমাদের বক্সগুলো সর্বপ্রথম আমাদের যে টার্গেটটি থাকবে মাছি ধরতে গেলে অবশ্যই রানী মৌমাছিটির প্রতি টার্গেট থাকতে হবে। আর রানী মৌমাছিটি যদি আপনারা সঠিক সময় এবং সঠিকভাবে ধরতে পারেন এবং রানীর যদি কোনো ক্ষতিগ্রস্ত না হয়, তা আপনাদের যখনই মাছিটি বাক্সবন্দি করবেন তখন থেকেই আপনাদের কিন্তু সেট আপ তৈরি হয়ে থাকবে এবং রানী মৌমাছিটি যে জায়গায় থাকবে সেই জায়গার মাছিগুলো কিন্তু খুবই শান্তশিষ্ট হয়ে থাকবে। আপনারা দেখেন আমাদের যে বক্সটি আছে এই বক্সটি কিন্তু আমরা অলরেডি নিয়ে এসেছি। রানী মৌমাছি আলাদা করে আমরা কেসের মধ্যে রেখে দিলাম এবং পাশে আমরা কিন্তু বক্সটি দিয়ে দিলাম। অনেকে এই জায়গায় যে ভুলটি করে সেটা হলো রানী মৌমাছি বক্সে দিয়ে দেয়, দিয়ে দেওয়ার পরপরেই কিন্তু যা মাছি আছে সবগুলো ছেড়ে দেয়। এতে করে মাছি উড়াল দিয়ে বক্সের উপরে বা গাছের ডালে বা কোথাও কোনো উঁচু ডালে গিয়ে তারা জমাট বেঁধে বসে থাকে। আর আপনারা সেই কাজটি না করে অবশ্যই আমরা যেভাবে কাজগুলো করতেছি, রানী মৌমাছি কিন্তু আমাদের আলাদা কেসে রাখা আছে, তারপরও আমাদের যে মাছিগুলো আছে মশারির এক কোণে যে মাছিগুলো আছে ওই মাছিগুলো কিন্তু আমরা বক্সের ভিতরে ঢুকিয়ে দিতেছি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারেন ঝাঁকা দেওয়া মাত্রই যা মাছি আছে সবগুলো কিন্তু আমাদের মশারির ভিতরে ঢুকাই গেল। এবং যে ফ্রেমগুলো আমরা বাহির করে নিয়েছি এবং ফ্রেমের উপরে দিলে মাছি ভেতরে ঢুকতে সমস্যা হয়, যার কারণে ভেতর থেকে তিনটি বা চারটি ফ্রেম আমরা বাহির করে নিলাম। নিয়ে উপরে মশারির মধ্যে যে মাছিগুলো আছে সবগুলো কিন্তু মাছি আমরা সেই বক্সের মধ্যে দিয়ে দিলাম। এতে করে আমাদের কি হবে যে ওই জায়গাটা ফাঁকা থাকার কারণে মাছিগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে সেই বক্সের ভিতরে ঢুকে যাবে এবং বাইর হতে সম্ভাবনা খুব কম থাকবে বাইর হওয়ার বা উড়াল দিয়ে চলে যাওয়ার। তার আগে কিন্তু আমরা আমাদের বক্সের যে ফ্রেমগুলো আছে এই ফ্রেমগুলো দিয়ে আমরা বক্সটি ঢেকে রেখেছি। এবং এখন আমাদের যেহেতু মাছি বক্সের মধ্যে প্রচুর পরিমাণ আছে, রানী মৌমাছিটি যদি দিয়ে দেই ওই জায়গা থেকে রানী মৌমাছি থাকার কারণে বাইরের যে মাছিগুলো আছে এবং মশারির ভেতরে যে মাছিগুলো অল্প সংখ্যক কিছু থেকে যাবে, ওগুলো কিন্তু এসে বক্সের মধ্যে ঢুকে যাবে। আপনারা দেখেন আমার হাতে এখন যে মাছিটি দেখতে পাচ্ছেন এটি রানী মাছি। রানী মাছির শরীর কিন্তু আমরা ধরিনি, কারণ শরীর ধরলে একটু চাপ পাইলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বা চাপ লাগলে মারা যাইতে পারে। যেন চাপ না লাগে সেই দিকে আপনারা একটু খেয়াল করবেন এবং খুব সাবধানে কিন্তু বক্সে ঢুকাই দেবেন। আপনারা ভিডিওর মধ্যে দেখলেন আমরা কত সাবধানেই রানী মৌমাছিটি বক্সের ভিতরে দিয়ে দিলাম এবং বক্সের ভিতরে দিয়ে দেওয়া মাত্র বাইরে যে মৌমাছিগুলো উড়াউড়ি করতেছে এগুলো কিন্তু ইজিলিভাবে বক্সের ভিতরে ঢুকে যাইতেছে। আপনারা যদি একটু খেয়াল করেন, এখন কিন্তু আমাদের আর কোনো টেনশন বা আর কোনো চিন্তা নেই। যে জায়গাটির মধ্যে মাছিগুলো বাসা তৈরি করছে এবং সুপারি গাছের ডালের মধ্যে যে মাছিগুলো আছে ওই মাছিগুলো আমরা ওই মাছিগুলোর কাছাকাছি কিন্তু বক্সটি রেখে দিলাম এবং মশারির ভেতরে যে মাছিগুলো আছে এই মাছিগুলো কিন্তু আমরা এখন ছেড়ে দেব। সব মৌমাছি ছেড়ে দিলে কি হবে, বক্সের ভেতরে যেহেতু মাছি আছে, আর এই মাছিগুলো যখনই আমরা ছেড়ে দেব তখন কিন্তু যা মাছি আছে সবগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বক্সে ঢুকে যাবে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন যে মশারির ভিতরে যে মাছিগুলো আছে এই মাছিগুলো আমরা পালা না করে আমরা কিন্তু ঝাঁকা দিয়ে সেই নেটের ভিতরে যে মাছিগুলো আছে অর্থাৎ মশারির ভিতরে মাছিগুলো আছে সবগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়া মাত্রই বাইরে যে মৌমাছিগুলো ওড়াউড়ি করছিল সেই মৌমাছিগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বক্সের মধ্যে ঢুকে যাইতেছে এবং যে জায়গাটির মধ্যে থেকে আমরা মাছিটি ধরলাম ওই জায়গার মধ্যে কিন্তু কোনো মাছি নেই। আপনারা যদি একটু খেয়াল করেন দুই একটা মাছি শুধু ওড়াউড়ি করতেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।